নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। লং ডিস্ট্যান্স রিলেশনশিপ একটি সম্পর্ক যেখানে ভালোবাসার সময়, দূরত্ব আর আস্থার চ্যালেঞ্জের মুখোমুখি হয়। আজকের ভিডিওতে আমরা জানব জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কোন রাশির জাতক জাতিকারা এই ধরনের সম্পর্কে টিকে থাকার সম্ভাবনা এগিয়ে থাকে, কারণ সব রাশি তো সমানভাবে মানসিকভাবে প্রস্তুত নয় এই ধরনের সম্পর্কের জন্য। কিছু রাশি থাকে যাদের ভেতরে গভীর আবেগ, মানসিক ভারসাম্য এবং বাস্তবতাকে মানিয়ে চলার গুণ থাকে। আবার কিছু রাশি ভালোবাসে স্পর্শ, উপস্থিতি আর তৎক্ষণাৎ অর্থাৎ তৎক্ষণাৎ সাড়া না পেলে। এই ভিডিওতে আপনি জানতে পারবেন চারটি সেরা রাশির কথা যাদের ক্ষেত্রে লং ডিস্ট্যান্স রিলেশনশিপ অনেকটাই সফল হয়। জানবেন এমন কয়েকটি রাশির কথা যাদের জন্য এই ধরনের সম্পর্ক কঠিন হয়ে ওঠে। চলুন শুরু করি এই জ্যোতিষ ভিত্তিক তথ্য সমৃদ্ধ বাস্তব ঘন আলোচনা। তো প্রথমত আমরা একটু ভূমিকা করে নিব যে লং ডিস্ট্যান্স রিলেশনশিপ বা দূরত্ব ভিত্তিক প্রেমের সম্পর্ক এখনকার যুগে অত্যন্ত অসাধারণ হলেও এই সম্পর্কের পথ মোটেও মসৃণ নয়। সময়ের ব্যবধান, আলাদা শহর বা দেশের দূরত্ব, ব্যস্ত জীবনযাপন সবকিছুই এই সম্পর্ককে এক কঠিন পরীক্ষার মধ্য দিয়ে নিয়ে যায়। এই সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় তো মানসিক ধৈর্য, আস্থা এবং যোগাযোগের কৌশল। তো জ্যোতিষশাস্ত্র মতে প্রত্যেক রাশিরই ভিন্ন মানসিক গঠন, আবেগ প্রকাশের ধরন এবং সম্পর্ক পরিচালনার প্রবণতা থাকে। কেউ অনেক বেশি চায় কাছাকাছি থেকে ভালোবাসা, কেউ আবার দূরে থেকেও মানসিকভাবে জুড়ে থাকতে পারে। এখানে এই রাশির প্রভাব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই স্লাইডে আমরা বুঝতে চেষ্টা করব কেন লং ডিস্ট্যান্স রিলেশনশিপ একটি রাশির জন্য স্বাভাবিক এবং সফল হতে পারে, আবার আরেকটি রাশির জন্য তা কষ্টদায়ক হয়ে দাঁড়ায়। প্রথমেই বুঝে নেওয়া দরকার, এই সম্পর্ক মানে কেবল কথোপকথনের সম্পর্ক নয়, বরং একে অপরের জীবনে স্থায়ীভাবে জড়িয়ে থাকার চেষ্টাও বটে। অনেক সময় ফোন, ভিডিও কল বা মেসেজেই একমাত্র যোগাযোগের মাধ্যম হয়ে দাঁড়ায়। তখন যার মনের গভীরতা বেশি, তার বিশ্বাসের ভিত্তিও মজবুত, সেই এই সম্পর্কে টিকে থাকতে পারে। তো দেখে নিব সেরা এক নম্বরে কে বসে আছে, কর্কট রাশির। তো কর্কট রাশির জাতক জাতিকারা জ্যোতিষ মতে চন্দ্র দ্বারা প্রভাবিত। চন্দ্র মানেই মনের গভীরতা, আবেগ, কোমলতা এবং পরিবার কেন্দ্রিক চিন্তা ভাবনা। এই রাশির মানুষেরা কোনো সম্পর্কে পড়লে তা পূর্ণ মন প্রাণ দিয়ে ধরে রাখতে চান। লং ডিস্ট্যান্স রিলেশনশিপে সফল হওয়ার অন্যতম গুণ হলো অন্তর্মুখী ভালোবাসা। কর্কট রাশির সেই জায়গায় অনন্য। তারা যত দূরেই থাকুন না কেন তাদের আবেগ এবং ভালোবাসা সীমানা মানে না। তারা তাদের সঙ্গীকে প্রতিনিয়ত অনুভব করতে পারে এবং দূরত্বে থাকা সত্ত্বেও সম্পর্ককে গভীর করে সক্ষম হয়। তো তাদের মধ্যে একটি কেয়ারিং স্বভাব থাকে যা সঙ্গীকে মানসিক প্রশান্তি দেয়। তারা ছোট ছোট খেয়াল রাখে, তো কবে কবে তোমার ইন্টারভিউ, কবে তুমি অসুস্থ ছিলা, কিংবা কবে তোমার বিশেষ দিন, এসব খুঁটিনাটি মনে রাখা এবং অনুভব করানোর মাধ্যমে তারা দূরত্বের ঘাটতি পূরণ করে। তবে কর্কট রাশির কিছু দুর্বল দিকও আছে, যেমন অতিরিক্ত আবেগ, সন্দেহ প্রবণতা ইত্যাদি ব্যাপার স্যাপার। কিন্তু যদি সঙ্গী বিশ্বস্ত হয় এবং নিয়মিত যোগাযোগ বজায় রাখে, তাহলে কর্কট রাশির মানুষ খুব সুন্দরভাবে লং ডিস্ট্যান্স সম্পর্ক বজায় রাখতে পারে। তাদের আন্তরিকতা ও মানসিক গভীরতা সম্পর্কের ভিত্তিকে করে তোলে খুবই শক্তিশালী। দেখে নিব দ্বিতীয় অবস্থানে কে রয়েছে, মকর। তো মকর রাশি হলো শনি দ্বারা প্রভাবিত একটি ভূমি প্রধান রাশি। এই রাশির জাতক জাতিকারা বাস্তববাদী, সংযত এবং অত্যন্ত পরিশ্রমী হয়ে থাকে। যে কোনো সম্পর্কের ক্ষেত্রে তারা দায়িত্ববান ভূমিকা পালন করে এবং দীর্ঘমেয়াদী ভবিষ্যতের কথা মাথায় রাখে। লং ডিস্ট্যান্স রিলেশনশিপের সবথেকে বড় চ্যালেঞ্জ হলো যোগাযোগে স্থায়িত্ব এবং বিশ্বাস বজায় রাখা। মকর রাশির মানুষ এতে অনেকটাই দক্ষ। তারা নিয়মিতভাবে যোগাযোগে থাকে, সঙ্গীর খোঁজখবর নেয় এবং প্রতিশ্রুতি রক্ষা করে। তাদের কথায় ও কাজে মিল থাকে, যা দূরে থেকেও বিশ্বাস তৈরি করে। এছাড়া মকর রাশির আবেগ প্রবণ না হলেও তারা গভীরভাবে ভালোবাসে। তারা একবার যাকে হৃদয়ে জায়গা দেয় তাকে সহজে ছাড়তে চায় না। এই রাশির অন্যতম শক্তি হলো সময়ের কদর এবং স্থিতিশীলতা। তাই দূরত্বকে তারা সাময়িক সমস্যা হিসেবে দেখে, স্থায়ী সমস্যার মতো নয়। তবে মাঝে মাঝে মকর রাশি একটু ঠান্ডা ও কঠিন মনে হতে পারে। তাই সঙ্গী যদি খোলামেলা আবেগ প্রকাশে অভ্যস্ত হয়, তখন মকর রাশির মানুষকে বুঝতে একটু সময় লাগতে পারে। তবুও ধৈর্য এবং দায়িত্ববোধের জন্য তারা লং ডিস্ট্যান্স রিলেশনশিপে অন্যতম সফল রাশি হিসেবে বিবেচিত। তিন নম্বর পজিশনে রয়েছে পিন মীন রাশি। মীন রাশি হলো বৃহস্পতি দ্বারা শাসিত একটি জলপ্রধান রাশি। এই রাশির জাতক জাতিকারা স্বপ্নবাজ, কল্পনাপ্রবণ এবং অত্যন্ত সংবেদনশীল। তারা সহজে সম্পর্কের গভীরে ঢুকে পড়ে এবং মনের সংযোগকে অনেক বেশি গুরুত্ব দেয়। লং ডিস্ট্যান্স রিলেশনশিপে মীন রাশি যেমন এক প্রাকৃতিক দক্ষ প্রেমিক অথবা প্রেমিকা। তাদের কল্পনার জগৎ এতটাই শক্তিশালী যে তারা দূর থেকে সঙ্গীকে অনুভব করতে পারে এবং সেই আবেগকে চিঠি, কবিতা, ভয়েস মেসেজ কিংবা ছোট কোনো ভিডিওর মাধ্যমে প্রকাশ করতে জানে। তাদের একটি অন্যতম গুণ হলো আত্মত্যাগী মনোভাব। ভালোবাসার জন্য তারা অনেক ছাড় দিতে প্রস্তুত থাকে। এই মনোভাবই দূরত্ব থাকা সত্ত্বেও সম্পর্ককে টিকিয়ে রাখতে সাহায্য করে। তার তবে এদের আবেগ বেশি হওয়ার অনেক সময় বাস্তবতা থেকে দূরে সরে যেতে পারে, যা মাঝে মাঝে সমস্যা তৈরি করতে পারে। তাই এই রাশির মানুষের জন্য লং ডিস্ট্যান্স সফল করতে হলে একটি ভারসাম্যপূর্ণ রেসপন্সিভ পার্টনার প্রয়োজন, যে আবেগকে সম্মান করবে এবং নিয়মিত যোগাযোগ রাখবে। তো চতুর্থ অবস্থানে রয়েছে কুম্ভ রাশি। তো কুম্ভ রাশি হলো শনি এবং রাহুর সম্মিলিত প্রভাবের পরিচালিত বায়ু রাশি। এই রাশির জাতক জাতিকারা সাধারণত স্বাধীনচেতা, উদার এবং বুদ্ধিবৃত্তিক সম্পর্ককে প্রাধান্য দেয়। লং ডিস্ট্যান্স রিলেশনশিপে কুম্ভ রাশির মানুষ অনেক ভালোভাবে মানিয়ে নিতে পারে, কারণ তারা ব্যক্তিগত স্বাধীনতাকে সম্মান করে। তারা জানে সব সময় একসাথে থাকা সম্ভব নয়, কিন্তু মানসিকভাবে সংযুক্ত থাকা যায়। এই রাশির জাতক জাতিকারা ভার্চুয়াল কানেকশন, টেকনোলজি এবং অনলাইন যোগাযোগে খুবই স্বাচ্ছন্দ্যবোধ করে। তাই দূরে থেকেও নিয়মিত video call, text, voice note, এমনকি ভার্চুয়াল ডেট প্ল্যান করতে পারে। তবে তাদের মাঝে মাঝে ইমোশনাল এক্সপ্রেশন কম থাকতে পারে, যা সঙ্গীর মাঝে ভুল বোঝাবুঝি জন্ম দিতে পারে। কিন্তু তারা এই যদি এমন পার্টনার পায় যে মানসিক স্বাধীনতা ও বাস্তবতায় বিশ্বাসী, তবে এই রাশি দূরত্বকে কোনো বাধা মনে করে না। কিছু চ্যালেঞ্জিং রাশি যাদের জন্য কঠিন হতে পারে, যেমন আমি আলোচনা করছি, দেখুন মেষ। সব রাশির জন্য লং ডিস্টেন্সিং সম্পর্ক সহজ হয় না। কিছু রাশি এমন আছে যারা তৎক্ষণাৎ সাড়া চায়, কাছাকাছি না থাকলে অসহিষ্ণু হয়ে পড়ে কিংবা সন্দেহপ্রবণ হয়ে পড়ে। প্রথমত মেষ, আগুন প্রধান রাশি, দ্রুত প্রতিক্রিয়াশীল এবং আবেগপূর্ণ। তারা চায় উপস্থিতি, শারীরিক সান্নিধ্য এবং তাৎক্ষণিক সাড়া। দূরে থাকলে অনেক সময় অধৈর্য হয়ে পড়ে এবং যোগাযোগে অনিয়ম হলে রাগ প্রকাশ করে। সিংহ এই রাশি চায় মনোযোগ, প্রশংসা ও সঙ্গীর ভালোবাসা দৃশ্যমানভাবে পাওয়া। দূরে থাকলে সে মনোযোগের ঘাটতি টের পায় এবং অসন্তুষ্ট হয়। বৃশ্চিক রাশি, এরা অত্যন্ত গভীরভাবে ভালোবাসে, কিন্তু সন্দেহ প্রবণতা ও নিয়ন্ত্রণের প্রবণতা থাকে। দূরত্ব থাকলে নিরাপত্তাহীনতায় ভোগে এবং সম্পর্কের উপরে অতিরিক্ত নিয়ন্ত্রণ রাখতে চায়। তবে মনে রাখতে হবে, জন্মছক অনুযায়ী অন্যান্য যোগ বা গ্রহের প্রভাব থাকলে এই চ্যালেঞ্জগুলো অতিক্রম করা সম্ভব। ব্যক্তিত্বের পরিপক্কতা থাকলে এই রাশির জাতকরাও সফল হতে পারে। তো বিশেষ পরামর্শ আমি দিতে চাই আপনাদেরকে এ পর্বে, লং ডিস্ট্যান্স রিলেশনশিপ একদিকে যেমন চ্যালেঞ্জিং, তেমনি সঙ্গীর সঠিক সঙ্গী এবং মানসিক প্রস্তুতি থাকলে এই সম্পর্ক খুবই সুন্দর হতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শুধু রাশি নয়, জন্মছকের জন্ম, সপ্তম ভাব এবং শুক্রের অবস্থানও বিবেচনা করা প্রয়োজন। এই উপাদানগুলো সম্পর্কের গভীরতা, ধৈর্য এবং মানসিক সংযোগ বোঝায়। সম্পর্ককে টিকিয়ে রাখার জন্য দরকার নিয়মিত যোগাযোগ, বিশ্বাস বজায় রাখা, ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে খোলামেলা আলোচনা, সঙ্গীর প্রতি সম্মান ও যত্ন। প্রেম মানেই শুধু একসাথে সময় কাটানো নয়, বরং দূরত্ব থাকা সত্ত্বেও একে অপরের জীবনে স্থায়ীভাবে জড়িয়ে থাকা। আর সেটিই হবে এবং সেটি সম্ভব হয় যদি থাকে সত্যিকারের ভালোবাসা, মানসিক স্থিতি এবং বিশ্বাস। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।